আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। দিনের শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়া সহ কয়েকটি দেশের টাকার রেট, আর টাকার রেট হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণ কি সেটা আপনাদের সাথে একটু আলোচনা করার চেষ্টা করব। আর মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটাও আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং সামনের দিকে এগিয়ে যাব সকলের ভালোবাসা এবং সকলের দোয়া নিয়ে সবাইকে সাথে নিয়ে। আজকে 12 মে 2024 সাল রোজ রবিবার মালয়েশিয়াতে 22 ক্যারেট স্বর্ণ 916 প্রতি 1 গ্রাম বিক্রি হচ্ছে 343 রিঙ্গিতে, যা এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 72 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 50 পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 72 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 30 পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশে টাকা পাঠান 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 30 পয়সা এবং সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া আইএমই Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 29 পয়সা এবং বিকাশে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 45 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে তারা প্রদান করছে 24 টাকা 72 পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 66 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা 20 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 50 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 30 পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশ এবং নগদে টাকা পাঠান সিবিএল Money transfer থেকে তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 50 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। ম্যাক্স Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 66 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 30 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 72 পয়সা।
সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML remittance exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 50 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 48 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 29 পয়সা। এবং InstaPay ওয়ালেট অ্যাপস থেকে যদি বিকাশ, নগদ এবং উপায়ের অ্যাকাউন্টে টাকা পাঠানো যায় তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 48 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন এবং চার্জ প্রযোজ্য। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম মালয়েশিয়াতে, এগুলো ছাড়া আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকেও টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন, যেখানে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর তারপরেও আপনার একটা পছন্দসই জিনিস আছে, আপনার যেখানে পছন্দ বা যেখানে ভালো লাগবে অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার জানাই কি কারণে এত টাকার রেট বেড়ে গেল হঠাৎ করে। বাংলাদেশ ব্যাংক খোলা বাজারে ডলারের যে দাম বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ যে দাম নির্ধারণ করছে, সেই কারণে টাকার রেট হুড় হুড় করে বেড়ে গেল। কারণ গত কয়েকদিন আগেও যেখানে $1 বিক্রি হতো বাংলাদেশি টাকায় 109 টাকা 110 টাকা, সেখানে সরকার $1-এর দাম নির্ধারণ করে দিয়েছে 117 টাকা। আর এখন খোলা বাজারে ডলার 125 টাকা 26 টাকাতেও পাওয়া যাচ্ছে না। আর তার পিছনে আরেকটি কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ বা বাংলাদেশের যে মূল রিজার্ভ সেটা 18 বিলিয়নের নিচে চলে এসেছে।
ইউনাইটেড আরব আমিরাত দুবাই থেকে যদি আজকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে এক UAE দেড়হাম সমান পাবেন 31 টাকা 82 পয়সা, তবে এর রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। বাহরাইন প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি আপনারা বাহরাইন থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনারা বাহরাইনি এক দিনার সমান পাবেন 310 টাকা 61 পয়সা। ব্রুনাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি ব্রুনাই থেকে আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে ব্রুনাই $1 সমান পাবেন 86 টাকা 82 পয়সা। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি কুয়েত থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন 380 টাকা 67 পয়সা। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি ওমান থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি 1 রিয়াল সমান আজকে পাবেন 303 টাকা 75 পয়সা। কাতারে অবস্থানরত সকল প্রাণপ্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি কাতার থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি 1 রিয়াল সমান পাবেন 32 টাকা 6 পয়সা।
সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে সৌদি আরব থেকে যদি আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি 1 রিয়াল সমান পাবেন 31 টাকা 16 পয়সা। সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি $1 সমান পাবেন 86 টাকা 27 পয়সা। আমি এতক্ষণ যে আন্তর্জাতিক কয়েকটি দেশের টাকার রেট আপনাদের মাঝে শেয়ার করলাম, এটা সংগ্রহ করা ইন্টারন্যাশনাল যে মানি এক্সচেঞ্জ হাউস আছে সেখান থেকে, এবং লোকাল যে ব্রাঞ্চগুলো আছে বা লোকাল যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে সেগুলো থেকে যদি আপনারা টাকা পাঠান তাহলে কিন্তু রেটটা বেশি হবে।
এতক্ষণ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশের টাকার রেট। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখছি এবং পরবর্তীতে আপনাদের জানিয়ে রাখি। আর এই রেটগুলো আমি সংগ্রহ করে থাকি বিভিন্ন ব্রাঞ্চে যোগাযোগ করে এবং তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে বা অফিসিয়াল অ্যাপস আছে সেখান থেকে সংগ্রহ করে আমি প্রদান করার চেষ্টা করি। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঠিক তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর সকলের ভালোবাসা এবং সকলের দোয়া আমি চাই। আর আপনি যেখানেই থাকেন না কেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৈধভাবে দেশে টাকা পাঠাবেন, দেশের উন্নয়নে দেশের সমৃদ্ধিতে অবশ্যই আমরা অংশীদার বা আমরা ভাগিদার। আর টাকার রেট এত বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে ডলারের দামটা অনেক বেড়ে গেছে এবং বাংলাদেশের রিজার্ভ কমে গেছে। আজকেও একটি দৈনিক ইত্তেফাক পত্রিকাতে দেখলাম বাংলাদেশের বর্তমান রিজার্ভ 18 বিলিয়নের নিচে এবং বাংলাদেশ ব্যাংক যে খোলা বাজারে ডলারের দাম নির্ধারণ করছে এই কারণে মূলত টাকার রেট বেড়ে গেছে। তার মানে গত কয়েকদিন আগেও যেখানে ডলার খোলা বাজারে বিক্রি হতো 109 টাকা 110 টাকা, এখন কিন্তু সেটা বাংলাদেশ ব্যাংক 117 টাকা নির্ধারণ করে দিয়েছে ডলারের দাম। আর খোলা বাজারে গতকালকে একটি RTV নিউজে দেখলাম 125 টাকা 26 টাকার নিচে কোনো ডলারে পাওয়া যাচ্ছে না। এই কারণে হুড় হুড় করে কিন্তু টাকার রেট বেড়ে গেছে। তবে এমন অবস্থা যদি চলতে থাকে, বাংলাদেশের রিজার্ভ যদি আরও কমতে থাকে তাহলে টাকার রেট আরও বেড়ে যাবে। এই কারণে খুশি হওয়ার আমাদের কিছু নাই, কারণ দেশের অর্থনীতি যখন তলানিতে ঠেকে যায় তখন বৈদেশিক মানে মুদ্রার বিনিময়ে টাকার মানটা বেড়ে যায় না, বরঞ্চ কমে যায়। এই কারণে টাকার রেট ইয়া হয়, পরিবর্তন হয়। তো আশা করি এই বিষয়ে বেশি কিছু বলতে চাই না। এ বিষয়ে বলার জন্য অনেক গণ্যমান্য বা অনেক বড় বড় ব্যক্তি আছে, তারা এই বিষয় নিয়ে আলোচনা করবে। আমরা ছোটোখাটো মানুষ, আমাদের যতটুকু তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য ততটুকু তথ্য দিয়ে আমি সহযোগিতা করার চেষ্টা করি। তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন প্রবাসের মাটিতে এবং দেশের মাটিতে যারা আছি অবশ্যই সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আর সবাই সকলের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখে। তো আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।